মারেন মারেন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি সাতক্ষীরা থেকে এসেছি।
আপনি কার সাথে এসেছেন?
আমি আমার ফ্যামিলির সাথে।
ফ্যামিলির সাথে এসেছেন, আব্বুর সাথে আম্মুর সাথে নাকি?
জি।
আচ্ছা, আপনি এই যে জোহান পার্কে এসেছেন, আপনার কেমন অনুভূতি, মানে কি কি রাইডগুলো আপনি দেখছেন এবং ব্যবহার করছেন সেটা?
জি, আমার ফার্স্ট টাইম আসা হয়েছে, তা এখন পর্যন্ত ভালো করে ঘুরে দেখা হয়নি, তা বলতে পারছি না।
মানে সে
যতটুকু দেখেছি ততটুকু ভালো।
হাজার নদী বাংলাদেশে, সুরের খেয়ায় ভেসে ভেসে, দুঃখ সুখের ঘাটে ঘাটে এসে দেখে কতই জোয়ার ভাটা, আমার বাউল মনে এক তারাটা, আমার বাউল মনে এক তারাটা। হাজার নদী বাংলাদেশে, সুরের খেয়ায় ভেসে ভেসে, দুঃখ সুখের ঘাটে ঘাটে এসে দেখে কতই জোয়ার ভাটা, আমার বাউল মনে এক তারাটা, আমার বাউল মনে এক তারাটা।
না।
নকশি কাঁথার নকশি তোলা হাতে, কাকলি সুরে বাজে আমার এক তারার সাথে।
না, রাজবাড়ি থেকে কজন এসেছেন?
আমরা রাজবাড়ি থেকে আসছি। রাজবাড়ি থেকে আমরা আসছি চোদ্দ জন।
চোদ্দ না। এই রোহান জোহান পার্কে এসে আপনাদের অনুভূতিটা কেমন লাগছে একটু বলেন।
অনুভূতি জাস্ট ওয়াও, চারপাশে সবকিছুই সুন্দর, অনেক ভালোই লাগছে, মনোরম পরিবেশ।
কি কি যে
তারপরে অনেক লোকজন আছে এখানে, কোনো সমস্যা হইলে সমস্যা সমাধানের লোকজনও আছে।
আপনি কি সিঙ্গেল?
জি সিঙ্গেল। আমি এখানে আসছি একটা ডাবল হওয়ার জন্য, মানে একজন খুঁজতেছে আর কি।
কিন্তু এখনো পান নাই?
না, কেউ আমার চয়েস করে না।
আচ্ছা, আপনি চেষ্টা করেন, হয়ে যাবে।
সাথে সেই রূপসী রঙ্গ যেন, সেই রূপসী রঙ্গ যেন ভরা নদীর মতোই ভরা কাঁচা হলুদ বাটা। দুঃখ সুখের ঘাটে ঘাটে সে দেখে কতই জোয়ার ভাটা, আমার বাউল মনে এক তারাটা। ঝলকে ওঠা রূপ কুমারীর হাসি, বাতাসে তার খোঁজে দোসর রাখালিয়া বাসি। ঝলকে ওঠা রূপ কুমারীর হাসি, বাতাসে তার খোঁজে দোসর রাখালিয়া বাসি। সেই বাসি আর মিষ্টি হাসি, সেই বাসি আর মিষ্টি হাসি, সারা জনম বুকে আমার সুখ নামের বাটা। দুঃখ সুখের ঘাটে ঘাটে সে দেখে কতই জোয়ার ভাটা, আমার বাউল মনে এক তারাটা, আমার বাউল মনে এক তারাটা। হাজার নদী বাংলাদেশে সুরের খেয়ায় ভেসে ভেসে, দুঃখ সুখের ঘাটে ঘাটে সে দেখে কতই জোয়ার ভাটা, আমার বাউল মনে এক তারাটা, আমার বাউল মনে এক তারাটা, আমার বাউল মনে এক তারাটা। নকশি কাঁথার নকশি তোলা হাতে কাকনে সুরে বাজে আমার একতারারি সাথে, সেই রূপসী রঙ্গ যেন, সেই রূপসী রঙ্গ যেন ভরা নদীর মতোই ভরা কাঁচা হলুদ পাটা। ঘোষকের ঘাটে ঘাটে সে দেখে কত।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে এসছেন?
আমি ঝিনাইদহ থেকে, ঝিনাইদহ শহর থেকে।
ঝিনাইদহ থেকে এসছেন। এই যে আ, জ- জোহান পার্কে এসে আপনার অনুভূতিটা কেমন লাগছে একটু যদি বলতেন।
জোহান পার্ক নিঃসন্দেহে বাংলাদেশের অর্থাৎ এই খুলনা ডিভিশনের একটা নামকরা পার্ক। এখানে বিনোদনের সব কিছুই আছে।
জি
আর যারা অন্তত সপ্তাহ শেষে বা মাস শেষে বা বছর শেষে একটু বিনোদনের জন্য চিন্তা ভাবনা করে ফ্যামিলি নিয়ে, হ্যাঁ, বা নিজেদেরকে নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে, বিভিন্ন কমিউনিটি নিয়ে, তার জন্য আমি মনে করি বাংলাদেশের বাস্তবতায় এটা একটা খুবই পরিচ্ছন্ন সুন্দর পরিবেশের এটা বিনোদনের পার্ক।
জি জি জি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যেহেতু এখানকার স্থানীয় বলা যায়, যেহেতু ঝিনাইদহতে, এখানে যে পার্কে যে রাইডগুলো আছে, আপনার কি মনে করেন এর চেয়েও রাইডে আরও যে আ, বাড়ানোর প্রয়োজন আছে কিনা, যেগুলো অসম হয়নি সেগুলো আপনার কি কি রাইড বা বাড়ানোর প্রয়োজন মনে করেন?
আসলে পার্কের এখনও তো পরিপূর্ণতা হয়নি। হ্যাঁ, ডে বাই ডে যেহেতু মালিককেও আমি নিজে চিনি, উনি ওনারও স্বপ্ন আছে যে বাংলাদেশের মধ্যে একটা শীর্ষ পর্যায়ের পার্ক এই জোহান ড্রিম ভ্যালি পার্ক তৈরি করবে।
জি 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 জি
এবং রাইডগুলো আস্তে আস্তে তৈরি করছে, যেমন ওই যে ওয়াটার ল্যান্ডটা রিসেন্টলি শেষ হয়েছে।
জি জি
এরপরে ওনার আরও কিছু কিছু স্বপ্ন আছে যেটা বাংলাদেশের সবচেয়ে আধুনিক পার্কের মতো এই পার্কটা হবে, এবং সেটার জন্য উনি খুবই আন্তরিক এবং সেটা সামনে করবে, এটা আমরা জানি।
হুম, জি হুম, ধন্যবাদ।
হুম।
জোয়ার ভাটা আমার বাউল মনে একতারাটা।